শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এবং কি উদ্দেশ্যে এবং কি ক্যাটাগরির ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি তা আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। আসলে বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে গুগল এডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আপনি যদি গুগল এডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে চান, আপনি ইউটিউব থেকে পেমেন্ট পাবেন গুগল অ্যাডসেন্সের মাধ্যমে, ফেসবুকের গুগল অ্যাডসেন্সের মাধ্যমে পেমেন্ট পাবেন। সর্বপ্রথম আমাদের গুগল এডসেন্স অ্যাকাউন্ট তৈরি করার জন্য যে বিষয়গুলো থাকতে হবে, আপনার গুগলে গুগল ক্রোম ব্রাউজার থাকতে হবে। তো আমরা জাস্ট এখানে দেখতেছেন আছে, তো আমরা জাস্ট ক্লিক করব। তো বন্ধুগণ, এখানে আপনারা দেখতেছেন গুগল ক্রোম ব্রাউজারের হোম পেজ ওপেন আছে। এখানে আমরা সার্চ করব কি গুগল অ্যাডসেন্স। তো বন্ধুগণ, এখানে দেখতেছেন লেখা আছে গুগল এডসেন্স অ্যাকাউন্ট, দ্বিতীয় নাম্বারটা। তো আমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করব। এখান থেকে যে সর্বপ্রথম যে লিঙ্কটা দেওয়া আছে money from your website with monetization, তা আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করব। প্রথম যেটা আছে এটার মধ্যে জাস্ট ক্লিক করব। এই যে এখানে বন্ধুরা শুরু করুন লেখা আছে, এখানে সাইন ইন করুন। তো আপনারা সাইন ইন তখন করবেন যখন আগে থেকে একটা গুগল এডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে, কিন্তু আমাদের তো নতুন গুগল এডসেন্স অ্যাকাউন্ট তৈরি করব। তো আমরা জাস্ট শুরু করুন, এই যে শুরু করুন, এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করব। আপনারা এখানেও করতে পারবেন, এখানে আর এখানে একই। তো আমরা জাস্ট শুরু করুন, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার ডিভাইসের মধ্যে যে গুগল জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো চলে এসেছে। তো আমরা যেটা দিয়ে গুগল এডসেন্স অ্যাকাউন্ট তৈরি করব সেটা আমরা সিলেক্ট করে নিব। তো আমরা সিলেক্ট করে নিচ্ছি। তো এখন যে লোডিংয়ের কারণে হয়তো একটু প্রবলেম হচ্ছে। এখন আপনাদের সামনে যেই হোম পেজটা ওপেন আছে, এখানে your site, এখানে আপনাদের ইউআরএল দিতে পারেন, ইউআরএল অথবা ওয়েবসাইট দিতে পারেন। তো আমরা এখন কিছুই দিব না, তো সেজন্য আমরা এই যে এখানে যে বক্সটা দেখা আছে I don't have a site, এটার মধ্যে জাস্ট ক্লিক করব। এবং এখান থেকে আমরা ইয়েস সেন্ড মি এটা সিলেক্ট করব। এখন কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশ করে নিচ্ছি। এবং আপনাদের সামনে অনেকগুলো দেখতেছেন অ্যাডসেন্সের টার্মস অফ সার্ভিস সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো এটার মধ্যে জাস্ট চেকিং করে যদি ইন্ডিয়া হয় তাহলে আপনারা এখানে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি বাংলাদেশি বাংলাদেশি করলাম। তো স্টার্ট ইউজিং অ্যাডসেন্স, এটার মধ্যে জাস্ট ক্লিক করব। যে বন্ধুগণ দেখতেছেন, জাস্ট ক্লিক করে দেব। তো বন্ধুগণ, এই যে এখানে দেখেন আপনাদের সামনে কিন্তু let's get to started লেখা আছে, জাস্ট ফলো the steps. তো এখানে সব কিছু আপনার ডিটেলস পেয়ে যাবেন। একটা নোটিফিকেশন আসছে, কি নোটিফিকেশন আসছে সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে একটা নোটিফিকেশন দেখা যাচ্ছে, তোমরা নোটিফিকেশনটা দেখব, মানে ওপেনিং একটা নোটিফিকেশন দিয়েছেন। তো বন্ধুগণ, আমরা কিন্তু এখানে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রোফাইল তৈরি করে ফেলেছি। তো এখন মেন কাজ আমাদের শুরু হয়ে গেছে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে উপরেই 3 লাইনের একটা অপশান দেওয়া আছে, যে এটা একদম কর্নারে, এটার মধ্যে জাস্ট ক্লিক করব। এখান থেকে আমরা এই যে বন্ধুগণ দেখতেছেন, এখানে অনেকগুলো অপশন আছে। অপশনগুলোর মধ্যে থেকে আমরা পেমেন্টস, এই পেমেন্টস অপশনের মধ্যে জাস্ট একটা ক্লিক করব। উপরের পেমেন্টস এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করব। এখান থেকে নিচে আরেকটা অপশন দিয়েছেন পেমেন্টস ইনফো, তো আমরা এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করব। তো এখন অ্যাড পেমেন্টস অ্যাকাউন্টস, তো এটার মধ্যে আমরা ক্লিক করব। বন্ধুগণ, এখানে কিন্তু আমাদের ইনফরমেশন, এইখানে যদি আমরা ইনফরমেশনের মধ্যে কোনো ভুল করি তাহলে কিন্তু বন্ধুগণ যে পিন লেটার পাওয়ার সময় অসুবিধা হতে পারে। তো সেজন্য খুব সতর্কতার সাথে এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। এখানে কি কি দিয়েছেন, অ্যাকাউন্ট টাইপ, তারপরে হচ্ছে name, address line 1, address line 2, town city, postal code, phone number. তো এগুলো ইনফরমেশন আমাদেরকে এটার মধ্যে সাবমিট করতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রাসেল খান দেওয়া আছে। তোমাদের এনআইডি কার্ডের সাথে উপরেরটা কিন্তু আনডিজেবল, এটা কিন্তু দেখতে হবে আনডিজেবল, এটা এরকমই থাকবে। নেম, তোমাদের আইডি কার্ডে যে নাম আছে এই নামটা দিবে, এবং অ্যাড্রেস লাইন 1, এটা অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2 দুইটা এই কারণেই দেওয়া যাতে একটার মধ্যে যদি না হয় তাহলে আরেকটা। তো এখানে এই যে বন্ধুরা, এখানে অ্যাড্রেস লাইনের মধ্যে তোমরা কিভাবে লিখবে গ্রাম লিখবে, মনে করো গ্রাম, আমি দেখাচ্ছি, ভিলেজ, এরকমভাবে গ্রাম। এই যে বন্ধুরা, তোমরা এরকমভাবে এখানে লিখতে হবে গ্রাম মাদখলা, তারপরে পোস্ট অফিস বৈরাগীচালা, সিটি ঢাকা। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আমরা সরাসরি ব্যাক করব, আমরা কপি করে নিব আর কি, সেজন্য তোমাদেরকে দেখাচ্ছি আমি ভালোভাবে। এই যে অ্যাড্রেস এরকমভাবে নিতে হবে। এই যে দেখো, আমরা এটা কিভাবে লেখা আছে সেটা দেখতে হবে। এই যে পোস্ট অফিস, এখন এখানে যা কিছু আছে সকল কিছু আমরা ইনফরমেশন দিয়ে দিয়েছি এভাবে, তোমরা দেখতেছো। তো অ্যাড্রেস লাইন 2 এর মধ্যে আমরা মনে করো আবার ব্যাক করে তোমাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য। এই যে দেখো, এখানে গ্রাম, রাস্তা মাদখলা কেওয়া, ডাকঘর বৈরাগীচালা, এটা হচ্ছে পোস্টাল কোড শ্রীপুর পৌরসভা। তোমরা এরকমভাবে করে দিতে হবে। তো যদি অ্যাড্রেস লাইন 2 এর মধ্যে 2 এই জন্যই দেওয়া যাতে প্রথমটা যদি জায়গা না হয় তাহলে দ্বিতীয়টায়। তো সিটি দিতে হবে Dhaka, postal code. Postal code তুমি অনেকে বলে পোস্টাল কোড কি? পোস্টাল কোড হচ্ছে তোমার আইডি কার্ডের পিছনেই দেখতে পারবে 4 ডিজিটের একটা পিন কোড দেওয়া আছে, এটা হচ্ছে পোস্টাল কোড। তো এখানে তোমরা দেখতেছো যে এখানে পোস্টাল কোড দেওয়া আছে 1740। তো এখানে তোমাদেরকে লিখতে হবে 1740 এবং ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে? ফোন নাম্বারটা কিন্তু বাধ্যতামূলক দিতে হবে। এরকমভাবে ফোন নাম্বার দিয়ে, ফোন নাম্বার দেওয়ার পরে এই যে দেখো, এখানে যদি ভুল করো তাহলে কিন্তু হবে না। এখানে দেখো অ্যাড্রেস, ভিলেজ, মাদখলা, কেউ যা কিছু আছে সকল কিছু আমরা দিয়েছি, যা কিছু আছে আনইউজেবল, এটা এরকমই থাকবে। তো এখান থেকে জাস্ট তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, এখান থেকে খালি জাস্ট সাবমিট, সাবমিটের মধ্যে করলেই তোমার এটা আমাদের প্রথম স্টেপের কাজ শেষ হয়ে যাবে। তো আমি যেহেতু করব না, আমি আগে থেকে করে রেখেছি সেজন্য আমি করব না, তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি বের করেছি। সাবমিট করলে এটা প্রথম স্টেপ শেষ হয়ে যাবে।
তো আমার প্রথম স্টেপের কাজ কিন্তু আমরা শেষ করেছি। ওকে, তো আমরা আবার এই কর্নারে যে অপশনটা ছিল প্রথমের, এই অপশনটার মধ্যে আবার ক্লিক করব এবং যে ভেরিফিকেশন চেক, এটার মধ্যে একটা ক্লিক করব। এটার মধ্যে কিছুই নেই। তো আমাদের প্রথম কাজটা শেষ হয়ে গেছে। তো বন্ধুগণ, এভাবে তোমরা খুব সহজে তোমাদের গুগল এডসেন্স একাউন্ট তৈরি করে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।